হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। চলে এসেছি আবার খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। তো আজকে বাইরে পড়ছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি, আর বাড়িতে রান্না করলাম। আজকে ভাত করিনি, খিচুড়িও করিনি, বৃষ্টি হচ্ছে বলে ভেবো না আমি খিচুড়ি করেছি। আজকে কি করেছি চলো দেখো। আজকে করেছি এই যে গরম গরম পোলাও। আজকে একদম গরম গরম পোলাও করেছি, আর আজকে সবাই বাড়িতে আছে। আর পোলাওর সাথে কি করেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, সবারটা আগে বেড়ে নি। পোলাওর সাথে করেছি গরম গরম একদম ডিম কষা, দেখতে পাচ্ছ কালারটা? গরম গরম ডিম কষা করেছি। তো চলো আর একটু স্যালাড কেটে নিয়েছি, ব্যাস আজকের এই মেনু। তো চলো দিয়ে দিই। তোমার কোথায় দেবো ডিমটা? আলুটা ভেঙে গেল। হাঁসের ডিমের লাল লাল কষা একদম। নাও, নিয়ে নাও। এই যে বড় বড় সাইজের হাঁসের ডিম আর লাল লাল কষা। কোথায় দেবো বাবাই? দুটো আলু দেবো? কাইটা দিয়ে হাতে। তো চলো খেয়ে নি। আর সকালে একটু করেছিলাম শাকের চচ্চড়ি, মুড়ি দিয়ে খেয়েছিল টিফিনে, এইটাই আছে, একটু আমি খাবো। আমি তখন খাইনি, এখন খাচ্ছি।
আজকে বাইরে যা বৃষ্টি পড়ছে, ভাবলাম একটু খিচুড়ি না করে যে পোলাও আর হাঁসের ডিম ছিল, হাঁসের ডিমের লাল লাল কষা। পেঁয়াজ শসা নেবে না? বাবু আবার কাঁচা লঙ্কা খাচ্ছে। আলু দেবো একটা? টমেটো, এটা টমেটোটা খাবে? আর দেবো আলু?
বল তাই। হুম, কেমন হয়েছে?
দারুণ।
হাঁসের ডিমের এরকম লাল লাল কষা কার খেতে ভালো লাগে আমায় কমেন্ট করো তোমরা। আলুগুলো বেশি টেস্ট লাগছে বল, আলুগুলো একদম গলে গেছে, চন্দ্রমুখী আলু। বাবু এগিয়ে যা বাবাকে। তো আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, শুভ দুপুর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।